লাদাখে চীনের দুটি কাউন্টি ঘোষণা, চীনের আগ্রাসনের বিষয়ে সরকারের পদক্ষেপ নিয়ে মুখ খুলেছে কংগ্রেস। গত এক দশকে ভারতের পররাষ্ট্রনীতির ফলাফল ভোগ করতে হচ্ছে সাধারণ মানুষকে, প্রতিক্রিয়া কংগ্রেস নেতা পবন খেরার।
जो भारत की विदेश नीति है वो आपने जो सवाल पूछा शायद भूटान परफेक्चर पर पूछा है, अलावा उसके जो ब्रह्मपुत्रा पे एक डैम बनने की बात हो रही है, अलावा उसके भी कई उदाहरण हम लगातार देते आए हैं आपको कि कैसे भारत की विदेश नीति पिछले दस साल में उसके नतीजे हम रोज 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 भुगत रहे हैं। वो अमेरिका हो, वो चीन हो, वो अगल बगल के और हमारे पड़ोसी देश हों, हर जगह से आपको वही उदाहरण मिलते हैं कि किस तरह की ढुलमुल विदेश नीति आपकी है।
ভারতের লাদাখের জমি দখল করছে চীন, সেই অভিযোগই এই মুহূর্তে উঠেছে। সম্প্রতি লাদাখ লাগোয়া এলাকায় দুটি নতুন কাউন্টি গড়ার ঘোষণা করেছে চীন। আর কাউন্টি দুটির মধ্যেই অন্তর্ভুক্ত ভারতীয় এলাকা, অভিযোগ ভারতের। কূটনৈতিক স্তরে ভারতের প্রতিক্রিয়া চীনকে জানানো হয়েছে এবং এই নিয়ে ইতিমধ্যেই বিতর্ক উঠতেও শুরু করেছে। ভারতের পররাষ্ট্রনীতি ব্যর্থ, এমনটাই কিন্তু ইতিমধ্যেই বলতে শুরু করেছেন বিরোধীরা। বিরোধীদের তরফ থেকে একাধিক প্রশ্ন এই মুহূর্তে তোলা হচ্ছে, যেখানে প্রধানমন্ত্রী Narendra modi এর আগেও একাধিক ইস্যু নিয়ে তিনি বলেছেন যে ভারতের যে সীমান্ত লাগোয়া এলাকা রয়েছে, যেখানে সার্জিক্যাল স্ট্রাইক করা হয়েছে, একাধিক অভিযান চালানো হয়েছে অনুপ্রবেশ রোখার ক্ষেত্রেও, কোথাও গিয়ে সত্যিই কি তা করা হয়েছে নাকি শুধুমাত্রই তা কথার কথা, আদতে কোনো কাজ করেননি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার এই সীমান্তবর্তী এলাকাতে, এমনই কিন্তু প্রশ্ন ইতিমধ্যেই উঠতে শুরু করেছে এবং ভারতের তরফ থেকে এই বিষয়টাও স্বীকার করে নেওয়া হয়েছে এবং সেক্ষেত্রে চীন বেআইনিভাবে দখলদারি করছে, কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে চীনের কাছেও এই বিষয়ে প্রতিবাদ জানিয়েছে ভারত এবং এক্ষেত্রে ভারতের তরফ থেকে এই যে বিষয় তা কিভাবে মোকাবিলা করা হয়, এর যে প্রতিঘাত তা কূটনৈতিক স্তরে কতটা বৃহত্তর আকার ধারণ করে, অবশ্যই সেদিকে নজর রয়েছে সকলের। কারণ এই মুহূর্তে চীন এবং ভারত তাদের মধ্যে চার দশকেরও বেশি সময় ধরে যে সীমান্তবর্তী সমস্যা তা আরও একবার ফের এই ইস্যুকে কেন্দ্র করে আরও বৃহত্তর আকার নিতে পারে, এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং সমবর্তী দীর্ঘদিনের আলোচনার পরে ভারত চীনের মধ্যে একটা সীমান্ত জটিলতা কিছুটা কাটার আশা দেখা দিচ্ছিল, কিন্তু তারপরেও এই ধরনের ঘটনা যেখানে ভারত চীন সম্পর্ক, সেই সম্পর্কে আরও একবার ফাটল দেখা দিতে পারে। সম্প্রতি চীনের নতুন করে দুটি প্রশাসনিক অঞ্চল তৈরি করা হয়েছে, যার মধ্যে এমন এলাকা রাখা হয়েছে যা ভারতের মাটিতে পড়ে। ভারতের দাবি ওই এলাকা লাদাখের মধ্যে পড়ে এবং সেখানে চীন বেআইনিভাবে দখলদারিও করেছে। কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে চীনের কাছে প্রতিবাদ জানিয়েছে ভারত। এবং এর আগেও আমরা দেখেছিলাম যখন গালওয়ান সীমান্তে সেখানে যখন অভিযান চালানো হয়েছিল, চীনের আক্রমণে প্রায় কুড়ি জন ভারতীয় সেনা তাদের মৃত্যু হয়েছিল।
প্রায় চার দশকেরও বেশি সময় ধরে ভারত এবং চীনের মধ্যে যে সীমান্তবর্তী সমস্যা তা রয়েই গিয়েছে এবং যে অভিযোগ এই মুহূর্তে উঠতে শুরু করেছে, চীনের তরফ থেকে দুটি নতুন কাউন্টি গড়ার ঘোষণা করা হয়েছে এবং লাদাখের একটি অংশ তার মধ্যে পড়ে এবং সেই অংশ বেআইনিভাবে দখলদারি করছে চীন, এমনটাই কিন্তু ভারতের তরফ থেকে প্রতিবাদ করে জানানো হয়েছে এবং ভারত সেই বিষয়টাকে স্বীকারও করে নিয়েছে এবং তা নিয়েই ইতিমধ্যে বিরোধী দল তাদের পক্ষ থেকেও সরব হয়েছেন। তারা বলছেন ভারতীয় পররাষ্ট্রনীতি ব্যর্থ। আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন। রাজাগোপাল বাবু, যে বিষয়টা আপনার কাছে জানতে চাইবো যে ভারতের তরফ থেকে যখন এই অভিযোগ করা হচ্ছে যে চীন লাদাখের একটি অংশ তারা দখল করছে বেআইনিভাবে, ভারত সরকার সেই বিষয়টাকে স্বীকার করে নিচ্ছে, এক্ষেত্রে আন্তর্জাতিক স্তরে কতটা প্রভাব পড়তে পারে, এর যে প্রতিঘাত তা কতটা বৃহত্তর আকার ধারণ করতে পারে, কি মনে হয়?
না দেখুন, যে অংশটা যে অংশটার কথা বলা হয়েছে যেখানে দুটো কাউন্টি, কাউন্টি হচ্ছে সে দেশের প্রদেশ নয়, সে সে দেশের মানে সিনজিং সিনজিয়াং যেটা উরুগুয়ে, হ্যাঁ উইগুর যে ইয়ে আছে, অটোনোমাস রিজিয়ন আছে, তার মধ্যে প্রিফেকচার, প্রিফেকচার হচ্ছে আমাদের ডিস্ট্রিক্টের সমতুল্য এবং ডিস্ট্রিক্টের নিচে হচ্ছে এই কাউন্টি, তার মানে সাব ডিভিশন টাউন টাইপের বোঝা যাচ্ছে। যাই হোক, তো সেইখানে দুটো ওরা অলরেডি চীন উনিশশো বাষট্টি সালের যুদ্ধের আগেই দখল করে নিয়েছিল। বাষট্টি সালের তারপরে ও লাইন অফ অ্যাকচুয়াল কন্ট্রোল যখন হয় তখন তো একটা বৈধতা পেয়ে যায়, চীনের ওটাই অধিকার রয়েছে, কিন্তু ভারত সেটা মানেনি। আমরা ওই অঞ্চলটাকে আমাদের লাদাখের লুবরা ডিস্ট্রিক্টের মধ্যে রাখি। হুম সুতরাং এবং চীন সেখানে যদি বলে সেটা তার নিজেদের নতুন করে কিছু বলতে চায় যে সেটা তাদের নতুন কাউন্টি, আমরা ভারত সরকারের তরফ থেকে তারই একটা সালেম প্রোটেস্ট মানে নোট অফ ডিসেন্ট জানানো হয়েছে, কেননা ভারত যেহেতু মনে করে ওটা ভারতেরই অংশ, সেই হিসেবেই জানিয়েছে যে চীন নতুন কোনো এলাকা দখল করেনি। বা আমরা দেখেছি যে অক্টোবরে আমাদের সঙ্গে সিদ্ধান্ত হয়েছিল, ডিসেম্বরে চাইনিজ মিলিটারি অফিস থেকে একটা বার্তাও বেরিয়েছে, সেখানে পরিষ্কার বলে দিয়েছে যে আমরা যে যা পুরোনো জায়গায় ফিরে গেছি এবং একটা বাফার রিজিয়নও রয়েছে এবং সেখানে আগের মতন সেখানে কেউ আর্মস নিয়ে যাবে না, এটা সব তারা স্বীকার করে নিয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে যেটা ভারত আছে, ভারতের যে পররাষ্ট্রনীতির ফেলিওর এক্ষুনি নয়, এটা ফেলিওর তো হয়ে গেছে বাষট্টি সালের আগে। বাষট্টি সালের আগেই ওই ওই এলাকাটা চীন দখল করে নিয়েছিল, প্রায় দেড় হাজার কিলোমিটার রাস্তা বানিয়েছিল তিবেতের সঙ্গে উইগুরের রাস্তা। আমাদের তখন যিনি পররাষ্ট্র সচিব ছিলেন তিনি আমাদের প্রধানমন্ত্রীকে জানিয়েছিলেন, কিন্তু ভারত কিছু করার জায়গায় ছিল না। যাই হোক, সেটা তো পুরনো ইতিহাস। এখন কিন্তু ভারত কিন্তু পরিষ্কার বলছে যে পাকিস্তান অকুপাইড কাশ্মীর বা আকসাই চীন ভারতেরই অঙ্গ, এবং কাশ্মীরে যখন নির্বাচন হয় পাকিস্তান অকুপাইড কাশ্মীরের অঞ্চলেও কিন্তু বলা হয় যে এখানে আমরা সাতটা এলাকা আমাদের অ্যাসেম্বলি আছে, আমরা এখন নির্বাচন করতে পারছি না, পরে হবে। এটা প্রত্যেকবারই এটা বলা হয়, এটা আজকে এই প্রথম নয়, বহুদিন থেকেই বলা হচ্ছে। সুতরাং এটা নতুন কোনো কিছু নয়, এটা বরঞ্চ ভারতের পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া যে আমরা বরদাস্ত করছি না। চায়না যখন পায়, চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর করলো, আকসাই চীনের মধ্য দিয়েও কি গেছে এবং সেটা চায়না পাকিস্তান অকুপাইড কাশ্মীরের মধ্য দিয়ে গেছে, তখন কিন্তু ভারত যদি ফর্মাল প্রোটেস্ট করতো তাহলে হয়তো চায়না পাকিস্তান ইকোনমিক করিডোর যেটা কমপ্লিট হয়ে গেছে সেটা হতো না। তো হতো না কিনা বলতে পারছি না, ভারত অ্যাটলিস্ট প্রোটেস্টটা সে তখন কিন্তু কোনো প্রোটেস্ট তখন জানায়নি। এখন ভারত প্রোটেস্ট জানিয়েছে, প্রোটেস্ট জানিয়েছে চায়না এতে যে বিন্দুমাত্র চিন্তিত তা কিন্তু নয়, এটা একটা জাস্ট প্রোটেস্ট মাত্র। চায়না আমাদের, আমরা দেখেছি আমাদের অরুণাচল প্রদেশের বিভিন্ন জায়গা, নদীর নাম, পাহাড়ের নাম ওরা চাইনিজ নাম করছে, ওরা এটাকে সাউথ তিবেত বলছে, তো সেটা ওদের ব্যাপার। কিন্তু ভারত সরকার হুম অরুণাচলকে ভারতেরই অঙ্গ হিসেবে দেখে এবং চায়না কিন্তু এখনো বলে এটা ওদের অঙ্গ, এবং ওদের স্কুলের বইতেও লেখা থাকে যে ভারত তাদের অরুণাচলের অংশটা কেড়ে নিয়েছে। যাই হোক, এটা এটাতে নতুন করে কোনো ফেলিওর হয়নি। ফেলিওর যদি হয়ে থাকে আমাদের বাষট্টি সালের বাষট্টি সালের আগেই হয়ে গেছে এবং সেটা আমরা রুখতে পারিনি। হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন টেলিফোনে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজাগোপাল ধর চক্রবর্তী। অর্থাৎ চার দশকেরও বেশি সময় ধরে ভারত এবং চীনের মধ্যে সীমান্ত নিয়ে যে টানাপোড়েন জারি ছিল তা এখনো পর্যন্ত জারি রয়েছে। এবং এর আগে আমরা দেখেছিলাম দু হাজার কুড়ি সালে জুন মাসে লাদাখের গালওয়ান উপত্যকায় সেখানেও যখন সংঘর্ষ হয়েছিল ভারতীয় সেনার সঙ্গে চীনের, এবং সেই সময়েও বেশ কিছু ভারতীয় সেনা তাদের প্রাণহানি হয়েছিল এই ঘটনাতে। এবং এই যে সীমান্তবর্তী সমস্যা, সেই সীমান্তবর্তী সমস্যা আরও একেবারে এই মুহূর্তে মাথাচাড়া দিয়ে উঠেছে, যেখানে চীনের তরফ থেকে নতুন দুটো কাউন্টি তৈরি করার ঘোষণা করা হয়েছে এবং যার মধ্যে এমন এলাকা রয়েছে যা ভারতের মাটিতে পড়ে, সেই অভিযোগই করা হচ্ছে লাদাখের মধ্যে পড়ছে সেই এলাকা, এমনই দাবি করা হচ্ছে ভারতের তরফে।